আবার আমরা স্কুলে যা। আমার তোমাদেরকে অনেক কিছু বলার আছে। ও, এটা কি ছিল?
Oh.
প্রিন্সিপাল, আমি তোমার কাছে এসে খুব খুশি হয়েছি। এই যে আমার ইনভিটেশন। তুমি আমাকে এখানে পড়তে দেবে, তাই না?
What?
তাই না? কি সে আমাদের সাথে পড়াশোনা করবে? এটা হতে পারে না।
Ah.
অবশ্যই, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। সত্যি? হাই স্টুডেন্টরা, এটা হলো অ্যাবি। সে তোমাদের সাথে পড়াশোনা করবে। কিন্তু এটা অসম্ভব। তাড়াতাড়ি করো আর ক্লাসে চলো। এবার সব শেষ। কিন্তু সে গরিব। স্বাগত অ্যাবি, আশা করি তোমার এখানটা ভালো লাগবে। এটাই শহরের সবথেকে সেরা স্কুল, আমরা কথা দিচ্ছি। ওয়াও, আমার এটা ভালো লেগেছে। একটু দাঁড়াও, আমার কাছে তোমার জন্য কিছু আছে। এই যে তোমার বই।
Oh, wow.
দারুণ, ধন্যবাদ। আর তুমি এটা পড়বে। দাঁড়াও, এটা অত সহজ না। তোমাকে অল্প কিছু টাকা দিতে হবে। কেন? কিন্তু আমার কাছে টাকা নেই। হায় ভগবান। ঠিক আছে, এটা আমার কিছু করার নেই। এই নাও পুরনো জামা কাপড়ের একটা বাক্স, কিছু বেছে নাও। দারুণ, আমি এত পোশাক কখনো দেখিনি। কি বাজে গন্ধ। আমি সিরিয়াস। আর সে কোথা থেকে এসেছে? চুপ করো মিশেল, আমি পড়ছি। হাই, আমি কোথায় ঘুমাবো? নিচের বাঙ্কে নাকি উপরের বাঙ্কে? ও না, এগুলো খালি নেই।
No.
এটা চিন্তাও করবে না, তোমার নিচে থাকা উচিত। আচ্ছা ঠিক আছে।
Hmm.
দারুণ, এটা খুব আরামদায়ক।
Oh.
মনে করো নিজের বাড়িতে আছো। রোল কল হচ্ছে। অ্যাশলি প্রেজেন্ট, মিশেল এখানে, অ্যাবি দাঁড়াও, অ্যাবি কোথায়? আমি এখানে আছি প্রিন্সিপাল। ও ভালো, আমি তোমাদের বিরক্ত করব না। কিছু জিনিস কখনোই বদলায় না, যেমন সকালে বাথরুমের লাইন। আর কতক্ষণ? এটা অসহ্যকর। আবার নক করো, এখানে ও একা থাকে না। ও প্রিন্সিপাল, গুড মর্নিং। হ্যালো। দিনটা শুরু করার এই উপায়টা দারুণ। এটা কিসের গন্ধ? এটা ভয়ঙ্কর। অ্যাশলি, তুমি যাও, তোমার যাওয়া বেশি দরকার। মজা করো। খুব বোকা। হয়ে গেছে সব দরকারি জিনিস। ঠিক আছে, আমি এখানে সবথেকে সুন্দরী হতে চলেছি। অসাধারণ, এর থেকে ভালো আর কি হতে পারে? এখন আমার পা, এটা খুব আরামদায়ক।
এটা একদম পারফেক্ট। আমি তোমাকে বলছি, আমরা সেখানে ঢুকতে পারবো না। চলো, আমি এত সহজে হাল ছেড়ে দেবো না। কোনো লাভ হবে না। আরে বন্ধুরা, তোমরাও কি স্নান করতে যাচ্ছ? হ্যালো, আমরা আশা ছাড়ছি না। আমিও স্নান করব। ওহ, বাজে আইডিয়া। হ্যাঁ, এটা সোজা হবে না। আচ্ছা, আমি তোমার সাথে অপেক্ষা করব। যদিও আমার কাছে একটা ভালো আইডিয়া আছে। আমার আসল শাওয়ারের কি দরকার, আমি নিজেই এটা করতে পারবো। দারুণ, কি শান্তি। তুমি ঠিক বলেছ, আমার বেশ ভালো লাগছে। দাঁড়াও, এটা কি? এটা পাগলামি। সে কি করছে? তুমিও কি এটাই দেখছো? হাই মেয়েরা। হ্যালো, আমাদের মনে হয় চলে যাওয়াই ভালো হবে। হুম, সুস্বাদু। এটা খুব ভালো। তুমি কিসের কথা বলছো? আমরা এখানে সবথেকে সেরা জিনিসটা পেয়েছি। এটা সুস্বাদু। আমার এইটুকুতে হবে না। ঠিক আছে, তুমি বুঝেছ। আমাকেও একটু ট্রাই করতে দাও। দাঁড়াও, আমার মনে হয় কেউ আসছে। নক নক, গুডিস চেক। তাড়াতাড়ি করো, ও যেন কিছু খুঁজে না পায়। জিনিসগুলো লুকাও তাড়াতাড়ি। আমি ভিতরে যাচ্ছি। ফিউ, আশা করি সে কিছু লক্ষ্য করবে না। আশা করি তোমাদের মনে আছে এখানে খাবার খাওয়ার কোনো নিয়ম নেই। দাঁড়াও, আমি এটা জানতাম। উপস, তুমি এটা কিভাবে ব্যাখ্যা করবে? আচ্ছা আচ্ছা, স্টকটা ভালো। মজা করো। এটা শেষ, সব শেষ। এবার তোমার পালা। বলো এটা তোমার না? চলো খুঁজতে থাকি। আমি সব নিয়ে নিচ্ছি। এটা ঠিক হচ্ছে না। আমাদের কাছে আর কোনো মিষ্টি নেই। হ্যাঁ, আমরা এখন কি করব? দাঁড়াও, এটা কিসের গন্ধ? এটা কোথা থেকে আসছে? দারুণ, এখন কিছু খাবার বেক করার সময়। হুম, কি সুন্দর গন্ধ, খুব সুস্বাদু। ও হাই, বাহ কি দারুণ। তোমার এখানে দেখার মতন অনেক কিছু আছে। এটা দারুণ। ওয়াফেলস, তুমি এটা কিভাবে করলে? এটা সত্যি ভালো খেতে। ঠিক বলেছ, এটা সুস্বাদু, খুব ভালো। স্কেটবোর্ডটা সুন্দর। হাই। ওয়াও অ্যাশলি, এটা কি পুরো সোনার? এগুলো কি আসল হীরের? আমার মানি স্কেটবোর্ড এখনো সবার থেকে বেশি সুন্দর। হাই বন্ধুরা, হ্যালো। তাহলে আমার নতুন জিনিসটা তোমাদের কেমন লাগলো? সাবধানে অ্যাবি, কিভাবে পড়ে গেলে? তোমাকে তোমার জিনিস দেখে রাখা উচিত। তুমি নিজের দিকে দেখে হাঁটো না কেন? আরে অ্যাবি, আমি তোমার জন্য কিছু এনেছি। ওয়াও, আমি কি আমার নিজের লকার পেতে চলেছি? অবশ্যই। এই যে এটা, তুমি সেট আপ করে নিতে পারো। তুমি কি এটা দেখলে? ওয়াও, এটা কত পুরনো।
দেখা যাক। ওহ, কি সুন্দর! এখানে অনেক জিনিস আছে। একটা ড্রাম, একটা মনিটর। ওহো, কি সুন্দর একটা ডেস্ক। আচ্ছা, এখন আমরা একটা গ্যারেজ সেল করতে পারি। তুমি কি সিরিয়াস? এই সব জিনিসগুলো কে কিনবে? টিচারের জন্য রাস্তা ছেড়ে দাও। আমি জ্যাকেটটা কিনবো। এই নাও, গর্বের সাথে এটা পরো। ওয়াও, আমার প্রথম ইনকাম। আজ পেরেন্টস ডে। আশা করি তোমরা ভালো সময় কাটাবে। মা, হাই, তুমি এসেছো, আমার খুব ভালো লাগছে। একটু দাঁড়াও, আমার একটু জরুরি কথা বলার আছে। তুমি কি আমার গ্রেড দেখতে চাও? আমি খুব ভালো করে পড়াশোনা করছি। ভালো মেয়ে, এই নাও। আমার মনে হয় এটাই যথেষ্ট হবে। দাঁড়াও মা, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? অবশ্যই আমি তোমার জন্য অপেক্ষা করব। কি, তুমি এত তাড়াতাড়ি এসে গেলে? ওয়াও, হে ভগবান, সবসময় আমার বাবা মা এটাই করে। এটা কি আমার জন্য আরেকটা আইফোন? ধন্যবাদ মা। হ্যাঁ, আমি যেটা আশা করেছিলাম সেটা নয়। চলো মা, আমি তোমাকে সব দেখাবো। এখানটা খুব সুন্দর। সুইটি, আমি তোমার জন্য খুব খুশি। হুম, আমি যেটা ভাবছি এটা কি সেটাই? অবশ্যই হানি, তোমার প্রিয় হোমমেড কুকিজ খাও বেবি। আমি অনেক কষ্ট করে এটা বানিয়েছি। হুম, অসাধারণ। হ্যালো, আমার মা আমার সাথে দেখা করতে এসেছে। আমিও এটাই চাই। এটা ঠিক না। আসো, এখানে সবার জন্য যথেষ্ট পরিমাণে আছে। দয়া করে নিজেরা নিয়ে নাও। আমরা কি সত্যিই নিতে পারি? এটা খুব ভালো। খাও, আমি তোমাদের আরো এনে দেবো। আমার বাচ্চারা। অ্যাবি, ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে। Good morning. চলো ওঠো, সূর্য উঠে গেছে। অসাধারণ। দেখো আমি তোমার জন্য কি এনেছি। ধন্যবাদ প্রিন্সিপাল, এটা খুব সুন্দর। ওঠো মিষ্টি মিসেল, তোমার চোখ খোলো। হুম, কি সুন্দর। সকালটা বেশ দারুণ। তোমার দিনটা ভালো কাটুক। ধন্যবাদ মিস্টার লে। ওঠো অ্যাবি, উঠে পড়ো, এখন ক্লাস করার সময়। কি হয়েছে, এত চিৎকার করছো কেন? আমি উঠে গেছি। ওহ, এটা কি আমার জন্য? ধন্যবাদ। হে ভগবান, এটা কেউ কিভাবে খেতে পারে? আজকের লেসনের টপিক হলো হান্ড্রেড ডলারের ডিজাইন। আমি তোমাদের তৈরি নতুন ডিজাইনের জন্য অপেক্ষা করছি। চলো এটা করি। ঠিক আছে, চলো শুরু করা যাক। আমি এটা খুব ভালো করতে পারি। হুম, ইন্টারেস্টিং। ঠিক, আমি জানি কি করতে হবে। আমার কি হবে? আমার কাছে কোনো টাকা নেই। ডেনিস, তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? একদমই না, সেটা হবে না। এই নাও অ্যাবি, কাজ শুরু করো। ওয়াও, এটা কি আসল?
আমার হয়ে গেছে। আমাকে দেখাও অ্যাশলি। এটা নতুন অ্যাশলি সেন্ট। বিলের উপর আমার মুখ আছে অবশ্যই। তাছাড়া এতে প্রচুর স্টার আর দরকারি ফর্মুলা রয়েছে। অসাধারণ, তুমি খুব ভালো করেছো। এখানে এসো মিশেল, এবার তোমার পালা। দেখা যাক কে কত ভালো। তাহলে একটা নতুন বিল, এটা লেটেস্ট ফ্যাশন দিয়ে সাজানো। অসাধারণ, এটা একটা মাস্টারপিস। এটা কোনো বড় ব্যাপার না, আমাকে এখানে কেউ হারাতে পারবে না, তোমরা দেখতেই পাবে। চলো ডেনিস, তুমি কি করেছো আমাদের দেখাও। এটা একটা নতুন দারুণ বিল, আর তুমি চুপ করে বসে থাকতে পারবে না। ইয়ো, সুন্দর, আমার এটা পছন্দ হয়েছে। অ্যাবি, তোমার পালা। কি, তুমি কি আমার সাথে কথা বলছো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হে ভগবান, এটা জঘন্য। ওই মেয়েটা টাকা কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানে না। চলো ভূতের গল্প বলি। চলো শুরু করা যাক। আমি তোমাদের একটা খুব ভয়ঙ্কর গল্প বলবো। না, থামো মিশেল, আমাদের সত্যিই ভয় লাগছে। শোনো, আমি একদিন দোকানে যাই। হ্যালো, তোমার পছন্দটা ভালো। তুমি ভাবতে পারবে না যে আমি এখন কোন জামাটা বেছে নিয়েছি। এই ভেস্টটা তোমাকে খুব ভালো মানাবে। আমি সিরিয়াস, তোমার হিংসা হবে। দুঃখিত, কিন্তু তোমার কার্ডে কোনো টাকা নেই। এটা হতে পারে না। চলো এটা ট্রাই করা যাক। এটা কাজ করছে না, তাহলে এটা নাও। এখানেও টাকা নেই। এটা কিভাবে সম্ভব? আবার চেষ্টা করো। আমি দুঃখিত, কিন্তু তুমি এটা কিনতে পারবে না। ও না, আমার এটা বিশ্বাস হচ্ছে না। এটা আমার সাথে কেন হচ্ছে? এটা আমার জীবনের সবথেকে খারাপ দিন ছিল। এটা ভয়ঙ্কর।
Oh no!
তুমি নিজেকে সামলালে কিভাবে? তোমরা কি মজা করছো নাকি? চলো, আমার কাছে অনেক ভয়ঙ্কর গল্প আছে। চলো চলো, আমাকে বসতে দাও। এবার আমার পালা। ঠিক আছে, একটা অনেক অন্ধকার রাতে। দাঁড়াও, মনে হয় আমার একটা ফোন এসেছে। এক সেকেন্ড, আমি এটা ধরবো। এটা অদ্ভুত, ওর হাতে ওটা কি আছে? বাঁচাও, এটা একটা নকল ফোন। আমার ভয় লাগছে। তুমি কি ওটা দেখলে? চলো এখান থেকে চলে যাই। চলো যাই, আমি এখানে থাকতে চাই না। হাই মা, তুমি এটা বিশ্বাস করবে না, আমার বন্ধুরা খুব অদ্ভুত। হুম, গোল্ডেন রেশিও প্রপোর্শন হিসাব করো। তোমরা কি করছো? এটা দারুণ, ওরা পড়াশোনা করছে।
Wow!
আচ্ছা আচ্ছা, অ্যাবি, এখান থেকে যাও, চলে যাও, আমাদের অনেক কাজ আছে। আমি দুঃখিত, আমি চলে যাচ্ছি। আমার মনে হয় সে এটা বিশ্বাস করেছে। দারুণ, এখন চলো আমরা আমাদের দরকারি কাজটা করি। ধনী পার্টিতে স্বাগত। ওহো, অনেক মজা হতে চলেছে।
Oh.
চলো রক করি। অসাধারণ, পার্টিটা দারুণ। কি, এটা হতে পারে না। ওরা এটা কিভাবে করতে পারে? বন্ধুরা, তোমরা আমাকে বোকা বানিয়েছো, তাই না? আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ওখানে কি হচ্ছে। থামো, প্রিন্সিপাল আসছে, আমাদের সবকিছু লুকাতে হবে। এই নাও অ্যাবি, এটা তোমার জন্য। তোমাকে স্বাগত। হেই, কি হচ্ছে? তোমরা কোথায় যাচ্ছ? ও না, আর এইসব কে করেছে? আমি এটা ভাবতে পারছি না। অ্যাবি, তুমি শাস্তি পাবে। তোমাকে পুরো রিচ বোর্ডিং স্কুল পরিষ্কার করতে হবে, আর আমি চেক করব।
উপস, এটা খুব খারাপ হলো। ও হ্যাঁ, বেচারা অ্যাবি। ঠিক আছে, সবাই আমাকে দেখে রিপিট করো। এইভাবে আরো এনার্জি দিয়ে করো। আমরা এটা ভালো করছি। আমি তোমাদের সাথে আছি বন্ধুরা। ও, তুমি কি পড়েছো? এভাবে হবে না। এটা অদ্ভুত। না, তুমি কি এটা দেখেছো? এটা খুব ভয়ঙ্কর, জঘন্য। ঠিক আছে, তুমি পার্টিসিপেট করতে পারবে না। দাঁড়াও, মনে হচ্ছে আমার কাছে একটা ভালো আইডিয়া আছে। কি হয় যদি? দারুণ, এটা করো। ডেনিস, অ্যাবি, আমার সাথে আসো। এক দুই তিন চার, এক দুই তিন চার। ও হ্যাঁ, এটা আমাদের টিম। আসো অ্যাবি। হাই, টিম ম্যাসকট এসে গেছে। অভিনন্দন, এটা সবথেকে সেরা পারফরমেন্স ছিল। ধন্যবাদ, আমরা অনেক চেষ্টা করেছি। ধন্যবাদ প্রিন্সিপাল, এটা খুব সম্মানের। হাই সবাইকে, আমি খুব খুশি। এটা আমার প্রথম জয়। উপস, এটা ঢুকছে না। যাই হোক, এবার ঠিক আছে। সবাই আসো, চলো একটা ছবি তুলি।